ময়মনসিংহের ভালুকায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পালন করা হয়েছে। ইসলামী ঐতিহ্য অনুযায়ী আজ থেকে ১৪৫৪ বছর পূর্বে ১২ই রবিউল আউয়াল বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার আলো দেখতে আগমন করেন, যা মুসলিম উম্মাহর জন্য রহমত ও বরকতের দিন হিসেবে বিবেচিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আল মাদিন ইনাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীর আব্দুর রউফ ফকির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনিরুল ইসলাম মনির মেম্বার, আশরাফুল আলম বাবুল, শাহ শফি সৈয়দ মনির চিশতি, ওয়াসিম আল কাদরি, মাওলানা নজরুল ইসলাম চিশতি, জসিমউদ্দিন আল চিশতি, সৈয়দ মুজিবুর রহমান চিশতি ও মুহাম্মদ হেলিম সাহেব। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইমান আহমেদ জজ, শফিকুল ইসলাম খান, পারভেজ ফকির ও সোহরাব ভান্ডারী সহ অসংখ্য ধর্মপ্রাণ মুসল্লি। দিনব্যাপী কর্মসূচি অংশ হিসেবে কলেজ প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে বট্টিলা মাজার ময়দানে এসে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত আলোচনা সভা, দোয়া মাহফিল ও তবারক বিতরণ। বক্তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ, ত্যাগ, দয়া ও মানব কল্যাণে তার অসামান্য অবদানের ওপর আলোকপাত করেন এবং নবীজির দেখানো পথে জীবন গঠনের আহ্বান জানান।